বলিউডের বর্ষিয়ান অভিনেতা অনুপম খের, যিনি শুধু অভিনয় নয়, নিজের ব্যক্তিত্ব এবং ভাবনার জন্য দর্শকদের মন জয় করে নিয়েছেন বারবার। 1985 সালে তিনি গাঁটসা বাঁধেন কিরণ খেরের সঙ্গে। সেই থেকেই কিরণের প্রথম পক্ষের ছেলে সিকান্দর খের হয়ে ওঠেন তাঁর জীবনের অবিচ্ছেদ্য অংশ। তবে এবার এক সাক্ষাৎকারে নিজের না হতে পারা সন্তানের অভাব নিয়ে খোলামেলা বললেন অনুপম। রাজ শামানিকে দেওয়া সাক্ষাৎকারে অনুপম বলেন, ৬০ বছর বয়স পর্যন্ত আমি কোনো শূন্যতা অনুভব করিনি। কিন্তু এখন যখন শিশুদের সঙ্গে সময় কাটাই, মনে হয় আমি কিছু মিস করেছি। অনুপম জানান, প্রথম দিকে বাচ্চা আসতে সমস্যা হচ্ছিল। আর যখন কিরণ গর্ভবতী হন, তখন সন্তানের বিকাশ ঠিকঠাক হচ্ছিল না। আমরা অনেক চেষ্টা করেছিলাম। তবে শেষমেশ ঠিক করি, সিকান্দরই আমাদের জন্য যথেষ্ট। ও যখন ৪ বছর বয়সে আমার জীবনে আসে, তখন কিছুই মিস করছি বলে মনে হয়নি। এই আত্মিক স্বীকারোক্তিতে উঠে এল এক সত্য। সিকান্দর খের তাঁর কাছে শুধু সৎপুত্র নয়, বরং নিজের সন্তানের মতোই আপন। অনুপম বলেন, আমি শিশুদের খুব পছন্দ করি। আমার ফাউন্ডেশন কাজ করে ওদের জন্য। একটা বাচ্চাদের শো করেছি, say something to Anupam uncle. কিন্তু যখন কেউ জিজ্ঞেস করে নিজের সন্তানের অভাব কি অনুভব করেন, আমি বলি হ্যাঁ, এবং সেটাই সত্যি। বর্তমানে অনুপম ব্যস্ত তাঁর আসন্ন ছবি তানভি দ্য গ্রেটের প্রমোশন নিয়ে। ছবিতে দেখা যাবে শুভাঙ্গী দত্ত, বোমান ইরানি, জ্যাকি শ্রফ এবং পল্লবী যোশীকে। ছবিটি মুক্তি পাচ্ছে ১৮ জুলাই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।